বাংলাদেশের প্রাইমারি স্কুল সেক্টরে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আমার মনে হয় যেই কায়দায় হাসিনার কাঁধে নরেন্দ্র মোদীর ভূত সওয়ার হয়েছিল, একই কায়দায় ডক্টর ইউনূসের কাঁধে ডোনাল্ড ট্রাম্পের লাল চামড়ার ভূত সওয়ার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আচ্ছা, মোদির ভূত যদি এতদিন থাকতো, তাহলে কি বাংলাদেশের উন্নতি হতো না অবনতি? বলেন। আমাদের জেনারেশন শিক্ষিত হতো না অশিক্ষিত? ভবিষ্যৎ ভালো হতো না খারাপ? এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এখনই সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সময়। এখনই বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার সবচেয়ে বড় সময়। এখনই এই দামাল কামালদেরকে আবার জাগ্রত হওয়ার সময়। এখনই সিদ্ধান্ত নিতে হবে, জুলাই আগস্টের মতো করে হাতে হাত রেখে রাজপথ থেকে শুরু করে পাড়া মহল্লায়, ঢাকার পিচঢালা রোড থেকে শুরু করে এইভাবে আন্দোলন সংগ্রাম করতে হবে, যে আন্দোলন সংগ্রামে নরেন্দ্র মোদীর মুখ, নরেন্দ্র মোদীর চালান করা ভূত বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, সেইভাবে আন্দোলন করতে হবে যেন ডক্টর ইউনূসের কাঁধে সওয়ার হওয়া ভূত আমেরিকার দিকে পালাতে বাধ্য হয়। আল্লাহ তাআলা জাতিকে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন, আমাদের প্রাইমারি লেভেলে গানের শিক্ষক দরকার না কোরআনের শিক্ষক? এটা জোরে বলতে হবে। গানের শিক্ষক দরকার না হাদিসের শিক্ষক? দরকার হাদিসের শিক্ষক, দরকার কোরআনের শিক্ষক। একটা হালত শুরু হয়ে গেছিল আমাদের বাংলাদেশে, বিশেষ করে প্রাইমারি লেভেলের স্কুলগুলোতে। এখানে পড়াশোনা বাদ দিয়ে বাচ্চাদেরকে শিখাবে আলুর ভর্তা কেমনে বানায়, মুরগি কেমনে রান্না করে, পড়াশোনা বাদ দিয়ে শিখাবে তিরিং বিরিং সাইকেল চালায়, পড়াশোনা বাদ দিয়ে ড্যান্স শিখাবে। অবস্থা এমন এক কঠিন রূপ নিয়েছিল যে এই জেনারেশন যদি এটা চলতে থাকে এভাবে হালুম্মা জাররা ধারাবাহিকভাবে যদি এটা চলতে থাকে, একটা পর্যায়ে বাংলাদেশে আর কোনো শিক্ষিত জেনারেশন থাকবে না। আমি তখন বলেছিলাম, এই ষড়যন্ত্র এটা বাংলাদেশ বিরোধী গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কোনো মানুষের ষড়যন্ত্র না, এটা জিন ভূতের ষড়যন্ত্র। আর সেই জিন ভূত নরেন্দ্র মোদীর ব্রেন থেকে এসে তাদেরও প্রাণের দাবি হবে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে কওমি মাদ্রাসা দাওরায়ে হাদিস পাস, আল হাইয়াতুল উলিয়া পাস আলেমদেরকে নিয়োগ দেওয়া হোক। আল্লাহ তাআলা সরকারকে এই ব্যাপারে ভূমিকা রাখার তৌফিক দান করেন। কখনো আপনি খুশি করবেন ইন্ডিয়ার দাদা, কখনো খুশি করবেন আপনার আমেরিকার দাদা, কখনো আপনি খুশি করবেন অমুককে আর তমুককে। না, প্রকৃত ইসলাম হচ্ছে সারা পৃথিবী আমার বিরুদ্ধে যাক, একমাত্র আল্লাহকেই খুশি করতে হবে। প্রকৃত ইসলাম।